এটা দেখেন, এটা চুনরি আলিয়া কাট। আলিয়া কাটটা কিন্তু পুরো পোর্শনটা এখানে হচ্ছে আপনাদের জন্য কারচুপি কাজ করা। পদ্মজার একদম ভাইরাল একটা কালেকশন, একটা ড্রেস। এটা এমন কেউ নাই যে কিন্তু কিছু লাখনো দেখাবো। এটা রাবার অ্যাম্বোস করা আছে, নিচে কিন্তু কাটার করা। একদম অর্ধেক দামে কিন্তু আজকে আমরা কিছু পদ্মজা, তারপর হচ্ছে আলিয়া কাটের থ্রি পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু কারচুপি কাজের ভিতরে আছে। তো এগুলো পেয়ে যাচ্ছেন আজকে ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করুন। আচ্ছা, শুরুতে চমৎকার একটা পার্টি ড্রেস দেখাবো। এটা কিন্তু ডলার প্লাস হচ্ছে আমরা এই কাজ করা, জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করে। এটার প্যান্টটা কিন্তু আপনারা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, জর্জেট। প্রাইস কত?
1600 টাকা,
1600 টাকা, খুচরা মূল্য 1600। আচ্ছা, বডি সাইজ কত আছে?
মাত্র 1600। বডি হবে 38 থেকে 44।
ওয়াও, এটা দেখেন, এটা চুনরি আলিয়া কাট। আলিয়া কাটটা কিন্তু পুরো পোর্শনটা এখানে হচ্ছে আপনাদের জন্য কারচুপি কাজ করা হবে। প্যান্টটা কটন, তাই না?
হ্যাঁ, প্যান্টটা ফুল কটন থাকবে,
আর এই হচ্ছে দোপাট্টা শিফনের ভিতরে আছে। প্রাইস কত?
মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, কালার একটাই।
কালার একটাই।
বডি সাইজ কত আছে?
বডি হবে 38 থেকে 44,
38 থেকে 44। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কালার ডিজাইন। এখানে কিন্তু আপনারা এই কালারের সাথে ওড়নাটা কন্ট্রাস্টে পাবেন। এটা পদ্মজার একদম ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা। আর পদ্মজাটা কিন্তু হচ্ছে অনলাইনের ট্রেন্ডে একটা ড্রেস। এটা এমন কেউ নাই যে খুঁজেন নাই। এটা কিন্তু এখন আপনারা ওমেন্স ক্লোথিং স্টোর পেয়ে যাচ্ছেন। প্রায় মানে এটা খুচরাই 2100।
মাত্র 2100 টাকা। হ্যাঁ, খুচরো 2100 টাকা।
এটা কিন্তু সব জায়গায় 3000 টাকা করে মিনিমাম সেল করে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কালারগুলো সবগুলোই হোয়াইট, জাস্ট হচ্ছে দোপাট্টার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
হ্যাঁ, দোপাট্টা এরকম থাকবে, ম্যাচিং করা,
আচ্ছা, এটা দেখেন, এই কালারটা বেশি সুন্দর, এটার কন্ট্রাস্টটা তো মারাত্মক। দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, 2100 টাকা।
মাত্র 2100 টাকা,
বডি কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কাজ করা হবে, হাতায় কাজ, নিচে কাটওয়ার্ক করা আছে। এই হচ্ছে এটার প্যান্টটা। আর এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ। প্রাইস কত?
এর প্রাইস দিব মাত্র 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, কালার একটাই, বডি সাইজ কত আছে?
কালার একটাই, 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কিছু লাখনো দেখাবো। এটা রাবার অ্যাম্বোস করা আছে, নিচে কিন্তু কাটার করা।
আফগানি সালোয়ার থাকবে।
আর এটা আফগানি সালোয়ার, মানে আফগানি সালোয়ারটা সবার অনেক বেশি পছন্দ। এটা হচ্ছে দোপাট্টা কাটার করা। প্রাইস
এর প্রাইস দিব মাত্র 1250।
1250।
কালার হবে তিনটা,
আচ্ছা, কালার হবে তিনটা। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
সালোয়ার না হোয়াইটই থাকবে।
আচ্ছা, সবগুলো সেমই আছে তাই না?
হ্যাঁ, সবগুলো সেম থাকবে,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস 1250।
মাত্র 1250।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন। এটা রাজস্থানি বুটিক্সের একটা ড্রেস। এটা সম্পূর্ণ স্টোন প্লাস মিরর করা আছে, হাতাটাও সেম ভাবে কাজ করা হবে। প্যান্টটা হবে কটন।
আর এটা হচ্ছে দোপাট্টাটা, জর্জেটের ভিতরে চারপাশে কিন্তু বক্স করা আছে। ওকে, প্রাইস কত এটার?
প্রাইস দিব আপু মাত্র 1250।
1250। কালার কয়টা আছে?
কালার হবে মোট 4টা।
চারটা কালার। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, 1250 টাকা।
হ্যাঁ, এগুলোর প্রাইস দিব আপু মাত্র 1250 টাকা।
এটা একটা কালার থাকবে।
এই যে একটা কালার, আর এগুলো সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
এই যে 46 বডি।
এটা হচ্ছে লাস্ট অন কালার,
প্রাইস দিব মাত্র 1250।
1250। আচ্ছা ভিউয়ার্স, একদম গর্জিয়াস একটা কিন্তু থ্রি পিস দেখাবো। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজে একদম দেখেন মোড়ানো থাকবে, পুরো প্যানেলে কাজ। আর এগুলোর রং কষে তো গ্যারান্টি আছে।
পুরো ড্রেসেরই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার ডলার পাতি করা আছে। প্রাইস কত?
এটা প্রাইস দিব মাত্র 1300।
1300 টাকা। ওকে, কালার কয়টা আছে?
কালার হবে মোট 3টা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে তিনটা কালার। এটার তিনটা কালারই কিন্তু দারুণ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা আরেকটা কালার কিন্তু প্রাইস সেম।
এগুলো সাইজ হবে 38 থেকে 46,
38 থেকে 46 হবে বডি সাইজ, 1300 টাকা।
মাত্র 1300।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একদম ভাইরাল একটা থ্রি পিস। এটা পুরো প্যানেলে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব চমৎকার একটা দোপাট্টা হবে।
সালোয়ার,
প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব আপু মাত্র 1350।
1350। আচ্ছা, বডি সাইজ কত আছে?
বডি হবে 38 থেকে 46।
38 থেকে 46। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আরও সুন্দর একদম আরং কটনের একটা ডিজাইন। এটা হবে ইন্ডিয়ান খাদি কটন ফ্যাব্রিক্সের ভিতরে, প্যান্টটা হবে কটন, এটার দোপাট্টাটাও কটন হবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু থ্রি পিস পাচ্ছেন। ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব মাত্র 1100।
1100 টাকা। বডি সাইজ কত থাকবে?
বডি হবে 38 থেকে 46।
38 থেকে 46। কালার আছে তিনটা, এটার তিনটা কালারই কিন্তু দারুণ।
এই একটা কালার,
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
এই একটা কালার।
Wholesale নিলে দামটা আরও কমবে।
হ্যাঁ,
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু লাখনৌ ডিজাইনে পাচ্ছেন, পুরো প্যানেলে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে গারারাটা, নাইস একটা গারারা কিন্তু। এই হচ্ছে দোপাট্টাটা, জর্জেট ফ্যাব্রিক্স, দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করা আছে। প্রাইস কত?
এটার প্রাইস দিব 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হবে অনেকগুলো দেখাচ্ছি। এই যে কালার,
আচ্ছা, কালার আছে অনেকগুলো। এটা অনিয়ন কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
সবগুলোর সাথে আপু হোয়াইট সালোয়ার না থাকবে, সবগুলোর সাথে হোয়াইট সালোয়ার না।
হুম হুম আচ্ছা, সবগুলোর সাথে হোয়াইট কালার সালোয়ার পাবেন, যেহেতু কাজের কন্ট্রাস্টের সাথে সালোয়ারটা দিচ্ছে। ওকে, এটার কালারগুলো কিন্তু সবগুলোই দারুণ।
এগুলা সাইজ হবে 38 থেকে 46,
38 থেকে 46 হবে বডি সাইজ, অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পাচ্ছেন। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।